মোবাইলে ভাইরাস আছে কিনা সেটা আপনার মোবাইলে গুগলের play Store দিয়ে চেক করতে পারবেন। তো কিভাবে করবেন সে প্রসেসটি ভিডিওটি দেখে দিন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মোবাইলে play Store এ আসবেন, play Store এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে জিমেল দিয়ে বা আপনার যে প্রোফাইল থাকবে প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসের নামে একটা হোল্ডার থাকবে বা অপশন থাকবে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে নো হার্মফুল বা ওয়ান হার্মফুল বা থ্রি হার্মফুল যতগুলো হার্মফুল অ্যাপ্লিকেশন থাকবে সেগুলোই ভাইরাস এবং গুগল play Store থেকে রিমুভ হইতো এবং সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে থাকলে আপনার মোবাইল স্লো হয়ে যাবে এবং মোবাইলে আগের মতো দ্রুত কাজ করবে না। তো এগুলো চেক করার জন্য এখানে স্ক্যান করে নেবেন। স্ক্যানটা করলে আপনার অ্যাপ্লিকেশনের পিকচারটি দেখাবে এবং অ্যাপ্লিকেশনের উপরে টিক চিহ্ন থাকবে, সে করচিহ্ন থাকবে, সে করচিহ্নগুলোর উপর টিপ দিলে আপনার অ্যাপ্লিকেশনটা রিমুভ হয়ে যাবে। তো এখন থেকে আপনার মোবাইলটা আগের চেয়ে হাই স্পিডে চলবে এবং খুব নিরাপত্তার সাথে আপনি মোবাইল ইউজ করতে পারবেন। তো আপনি প্রতিদিন এখানে এসে স্ক্যান করে নেবেন এবং আপনার মোবাইলের স্লো ভার্সনটা দূর হয়ে যাবে।